ব্যাটসম্যানকে আউট করার পর অ্যাকচুয়ালি সেলিব্রেশন করলেও আর একটু মন খারাপ বেশি হবে হয়তো, এটা ভেবে আমি করি না।
ব্যাটারদের আউট করে সেলিব্রেশন করলে মনে হয় ওরা আরেকটু মন খারাপ করবে, তাই সেলিব্রেট করি না, এমনটাই জানিয়েছিলেন tiger pace sensation Hasan Mahmud. শান্ত ও লাজুক স্বভাবের সেই হাসান মাহমুদই আগুনঝরা বোলিংয়ে চেন্নাই টেস্টের প্রথম ঘণ্টায় সাজঘরে ফিরিয়েছিলেন ভারতের তিন সুপারস্টার ব্যাটার রোহিত, বিরাট ও শুভমান গিলকে। লাঞ্চ ব্রেকের পর ঋষভ পান্তকে সাজঘরে ফিরিয়ে ভারতে টপ অর্ডার কার্যত গুঁড়িয়ে দিয়েছে লক্ষ্মীপুর এক্সপ্রেস। পাকিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেট নিয়ে টাইগারদের জয়কে সহজ করে দিয়েছিলেন হাসান মাহমুদ। তার আগে পাকিস্তানের বিপক্ষে পাঁচ উইকেট নেওয়ার কীর্তি ছিল না কোনো বাংলাদেশি পেসারের। পরিসংখ্যান একপাশ রাখলেও বোলিংয়ে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিলেন তিনি। ব্যাটারদের ফাঁদে ফেলার বিভিন্ন কৌশল অবলম্বন করেছেন। কখনো অফ স্ট্যাম্পের বাইরের বল খেলাতে বাধ্য করেছিলেন, কখনো বা নাস্তানাবুদ করেছিলেন দুর্দান্ত ইয়র্কারে। এমন বুদ্ধিদীপ্ত এবং বৈচিত্র্যময় বোলিং দেখে বোঝার উপায় ছিল না টেস্ট ক্রিকেটে তার অভিষেক হয়েছে দু হাজার চব্বিশ সালেই। শ্রীলঙ্কার সাথে অভিষেক ম্যাচেও স্বমহিমায় উজ্জ্বল ছিলেন তিনি। হাসান মাহমুদ এমনভাবে বল করেছেন যেন এই ফরম্যাটে তার অভিজ্ঞতা দীর্ঘদিনের। হাসান মাহমুদের জন্ম উনিশশো নিরানব্বই সালের বারোই অক্টোবরে লক্ষ্মীপুর জেলা শহরের পৌর সাত নং ওয়ার্ডের বাঞ্ছানগরে। তার ডাকনাম রাব্বি। হাসানের বাবা মোহাম্মদ ফারুক হোসেন ভূমি মন্ত্রণালয়ের জরিপ বিভাগের অবসরপ্রাপ্ত কর্মকর্তা এবং মা মাহমুদা খাতুন রানী গৃহিণী। তারা দুই ভাই ও তিন বোন। শৈশব থেকে লেখাপড়ার পাশাপাশি ক্রিকেট খেলায় বেশ আগ্রহ ছিল হাসান মাহমুদের। অনেক সময় খেলার মাঠ থেকেই পরীক্ষা দিতে যেতেন তিনি। মাদ্রাসা ফাঁকি দিয়ে খেলতেন ক্রিকেট। শখের বশে খেলা সেই ক্রিকেটই জাতীয় তারকা বানিয়েছেন তাকে। হাসান মাহমুদের ক্রিকেট খেলার হাতে খড়ি বিসিবির কোচ ও জেলা ক্রীড়া সংস্থা লক্ষ্মীপুরের কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেনের কাছে। দু হাজার বারো সালে নবম শ্রেণীতে পড়াশোনাকালীন জেলা ক্রিকেট একাডেমিতে ভর্তি হন তিনি। দু হাজার তেরো সালে বিসিবি আয়োজিত জেলা অনূর্ধ্ব চোদ্দ দলে বান্দরবানে বিভাগীয় পর্যায়ে রাঙামাটি বনাম লক্ষ্মীপুর ম্যাচের মাধ্যমে পেশাদার ক্রিকেটে অভিষেক হয় হাসান মাহমুদের। দু হাজার চোদ্দ সালে জেলা অনূর্ধ্ব চোদ্দতে খেলার পর বিভাগীয় পর্যায়ে ডাক পেয়ে ময়মনসিংহে বিভাগীয় পর্যায়ে খেলে জাতীয় পর্যায়ে বিসিবির বাছাইকারী কর্মকর্তাদের নজর কাড়েন। দু হাজার পনেরো সালে অনূর্ধ্ব পনেরোতে খেলার সুযোগ পান হাসান। সে সময় বাংলাদেশের হয়ে ভারতের বিপক্ষে পনেরো ওভার বল করে আঠারো রান দিয়ে তিন উইকেট নেন এবং সেই ম্যাচে জয়লাভ করে বাংলাদেশ। দু হাজার ষোলো সালে লক্ষ্মীপুর থেকে রাঙামাটিতে খেলে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ প্রাথমিক স্কোয়াডে খেলার ডাক পান এবং বিসিবি গেম ডেভেলপমেন্টের সুযোগ পান। এরপর দু হাজার সতেরো সালে মালয়েশিয়ায় অনুষ্ঠিত এশিয়া কাপ অনূর্ধ্ব উনিশ খেলার সুযোগ পান, কিন্তু ইনজুরির কারণে সেবার খেলতে পারেননি। দু হাজার আঠারো শুরুর দিকে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে খেলেছেন হাসান মাহমুদ। সেখানে তার বোলিং স্পিড ছিল ঘন্টায় একশো একচল্লিশ কিলোমিটার, যা সে সময় জাতীয় দলের কোনো বোলারেও ছিল না। দু হাজার উনিশ সালে বিপিএলে ঢাকা প্ল্যাটুনের হয়ে ঘন্টায় সর্বোচ্চ একশো বিয়াল্লিশ দশমিক চল্লিশ কিলোমিটার গতিতে বোলিং করে তেরো ম্যাচে দশ উইকেট শিকার করেন হাসান মাহমুদ। দু হাজার বিশ সালে বঙ্গবন্ধু টি টোয়েন্টি আসরে জেমকন খুলনাকে শিরোপা এনে দেওয়ার ক্ষেত্রেও তার ভূমিকা ছিল।
টি টোয়েন্টি ফরম্যাটের এই টুর্নামেন্টে নয় ম্যাচে হাসান শিকার করেন এগারো উইকেট। হাসান মাহমুদ লম্বা স্পেলে ক্লান্তিহীন বোলিং করে যেতে পারেন। ঘন্টা একশো পঁয়ত্রিশ থেকে একশো বিয়াল্লিশ কিলোমিটার গতিতে বোলিং করেন লক্ষ্মীপুর এক্সপ্রেস। বিশেষত ডেথ ওভারে বেশ কার্যকরী একজন বোলার তিনি। দু হাজার বিশ সালের এগারোই মার্চ জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি, দু হাজার একুশ সালের বিশ জানুয়ারি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওডিআই এবং দু হাজার চব্বিশ সালের ত্রিশে মার্চ শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট অভিষেক হয় হাসান মাহমুদের। বাংলাদেশের জার্সি গায়ে তোলার পর থেকে নিজের সামর্থ্যের সবটুকু উজাড় করে দিচ্ছেন শান্ত স্বভাবের হাসান মাহমুদ। টি টোয়েন্টি আর ওডিআইতে নিজের সামর্থ্যের জানান দিয়েছেন আরও আগেই। বর্তমানে সাদা জার্সিতে আলো ছড়াচ্ছেন। হাসান মাহমুদের এই সাফল্য যাত্রা লম্বা সময় ধরে অব্যাহত থাকুক, এমনটাই প্রত্যাশা টাইগার ভক্তদের।